মন্দিরের বাইরে অনেক দোকান আছে যেখানে ফল ফুল সব কিছু এখানে ঠাকুরকে পুজো দেওয়ার সব সামগ্রী এখানে বিক্রি হয়। এখান থেকে আপনারা কিন্তু ডালা বা ফুল বা সন্দেশ বা মিষ্টি যাই হোক এখান থেকে কিনে নিয়ে আপনারা কিন্তু মাকে পুজো দিতে পারেন। এটা হচ্ছে সরবোমঙ্গলা মায়ের মন্দিরে যাওয়ার পথ, এখান থেকে কিন্তু আমরা ঢুকবো এখন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে আমরা এখন ঢুকলাম, আমরা মন্দিরেই যাচ্ছি। আমরা মন্দিরের ভেতরে অলরেডি ঢুকতে যাচ্ছি। তো এটা একটা সুন্দর একটা শান্তি এবং একটা ফাঁকা পরিবেশ। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। একটা শান্তিময় একটা নিরিবিলি একটা জায়গা, এখানে কিন্তু আপনারা একটু টাইম স্পেন্ড করতেও আসতে পারেন। আর হচ্ছে এখানে মা তারাকে আপনারা ডাকতে পারেন। এখানে হচ্ছে ইয়ে দেওয়া হয়, পুজো দেওয়া হয়। ওইটা হচ্ছে মায়ের মন্দির, আপনারা দেখুন। এখান থেকে আমরা উঠছি, এখান থেকে আমরা উঠছি। দেখুন এখানে অনেক মানুষ যারা এখানে কিন্তু টাইম স্পেন্ড করছে, অনেকে টাইম স্পেন্ড করছে, মাকে দেখতেও আসে। এখানে একটু মানুষ বসে অ্যাকচুয়ালি একটু মানসিক শান্তি পায় বলেই এখানে কিন্তু টাইম স্পেন্ড করতে আসে, ঠিক আছে? তো এটা হচ্ছে মায়ের মন্দিরটা। পুরো এরিয়াটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুন্দর এরিয়া এটা, অনেক বড় এরিয়া। ওখান থেকে আমি আসলাম, ওখান থেকে এসে এইখান থেকে, এটা হচ্ছে গেট, এখান থেকে আমরা ঢুকে এই জায়গাটায় আসলাম। আসুন আমি আপনাদেরকে ইয়েটা দেখাচ্ছি, মন্দিরটা দেখাচ্ছি। ওঠার পথ হচ্ছে এইটা, এখান থেকে আমরা উঠলাম, এখান থেকে হচ্ছে মন্দিরে ওঠার পথ। এদিক থেকেও যাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে সামনের দিক। খুব সুন্দর পরিবেশ, শান্তিময় পরিবেশ। আসলে আপনার আর এখান থেকে যেতে ইচ্ছা করবে না। দেখুন খুব মনোরম পরিবেশ, সবাই এখানে কিন্তু ঠাকুর পুজো দিতে আসে, কোনো হইচই বা খুব যে ভায়োলেন্স কিছু নেই। হ্যাঁ, মাকে যারা ভালোবাসেন, মায়ের যারা সেবা করেন, অনেক সাধক আছে যারা এখানে কিন্তু নানা রকমভাবে সাধনাও করতে আসেন। এটা যে শিব মন্দির, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা একটা শিব মন্দির। ওর মধ্যে কিন্তু শিব শিব কিন্তু স্থাপিত আছে, আপনাকে দেখাচ্ছি। মন্দির দেখুন, অনেক বড় শিব মন্দির এটা।
ভেতরে শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। শিব মন্দির, শিব মন্দির ভেতরে যে শিবলিঙ্গ আপনারা কিন্তু দেখতে পেলেন। এটা এটা যেমনি একটা শিব মন্দিরের পাশে আরেকটা শিব মন্দির আছে, খুব বড় মন্দির। দেখুন ভেতরে যেহেতু ঢোকা যাবে না, তাই এটা ভেতরটা অন্ধকার, এখানে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরেও শিবলিঙ্গ আছে। এখানে হচ্ছে ইয়ে হয়, বলি হয় এই স্থানটাতে। ওইখানটাতে আমরা ছিলাম, ওখানে মায়ের মায়ের ইয়ে ছিল, ওখানে আমরা মায়ের ছবি তুললাম, আপনাদেরকে মাকে দেখালাম ওখান থেকে মায়ের মন্দির। এখানে মানুষ আসে মানসিক শান্তি পেতে, মাকে পুজো দিতে। অনেকেই বসে আছে এখানে। আপনারা আসবেন অবশ্যই, খুব ভালো জায়গা, আসলে মানসিক শান্তি পাবেন। এখান থেকে উঠেছিলাম, ওখান থেকেই আবার আমরা নামছি, নেমে এবার এই দিকে যাব। এইদিকেও দুটো মন্দির আছে, আপনাদেরকে বলেছি অনেক বড় প্লেস। দেখুন প্রথমে আমরা এখান থেকেই উঠেছিলাম, এখান থেকে উঠে ওই যে মায়ের মন্দিরে গেছি। এবার এখান থেকে আমরা মানে এদিক থেকে একটা রাস্তা এদিকে যাচ্ছে, আর একটা রাস্তা এদিকে যাচ্ছে। এদিকে গেলে মায়ের মায়ের ধাম, মায়ের মন্দির, এদিক থেকে শিব মন্দির, যেটা আমি শর্টকাট দিয়ে ওদিক দিয়ে গেছি। এখান দিয়ে গেলে এটাও মায়ের মন্দির। এটা মায়ের এই মন্দিরের মধ্যে অনেক মন্দির আছে যেখানে শিব আছে, শিব আর মায়ের দুটো মন্দিরই আছে এর মধ্যে, কিন্তু অনেকগুলো আছে। এই একটা মন্দির, এই যে দুটো মন্দির আপনাদেরকে আমি দেখিয়েছি, একটা মন্দির একটা মন্দির। এই মন্দিরে আমরা এখন উঠছি, ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এটাও কিন্তু শিব মন্দির, এটাও শিব মন্দির। আমরা এই মন্দিরটাতে যাব। অ্যাকচুয়ালি এখানে মা মা কালী আর শিব এই দুজনেরই মন্দির। মেন পুরো এই মন্দিরটা হচ্ছে মা কালীর। এবার এখানে শিবলিঙ্গ আছে, শিবের মন্দির আছে। প্রথমে ওই মন্দিরটা গেছি, এখন আবার এই মন্দিরটায় যাচ্ছি। আরো বড় শিবলিঙ্গ।
এখান থেকে কিন্তু ওই এই জায়গাটা, এখান থেকে কিন্তু বাইরে বেরোনোর পথ। আর এদিক থেকে আমরা এসছি, এই দুটো মন্দির, এটা হচ্ছে শিবের মন্দির, শিবলিঙ্গ এখানে আছে। শিবের এখানে টোটাল চারটে মন্দির আছে, এইদিকে একটা, এদিকে একটা, আরেকটা হচ্ছে ওই সাইডে। প্রথমে আপনাদেরকে নিয়ে গেলাম, ওখানে দু ওখানে দুটো মন্দির, টোটাল চারটে শিব মন্দির এখানে আপনি পাচ্ছেন। আমি যদি ভুল না বলি, আমার যেটুখানি আমার চোখে পড়লো সেই অনুযায়ী আমি বলি, চারটে শিব মন্দির এখানে আছে। আবার এই ফ্রন্টেই কিন্তু এসে গেল। ওখান থেকে আমরা এসছিলাম, এসে এই জায়গাটা, এখানে এসে ওদিক থেকে শিব মন্দির দুখানা পড়ছে, এদিকে হচ্ছে মায়ের যে ইয়ে আছে মন্দির, আর এদিকে দুটো শিব মন্দির। টোটাল এদিকে দুটো, এদিকে দুটো, হলো চারটে। আমি জানি না এরপর আর কোনো শিব মন্দির আছে কিনা। তো এই চারটে শিব মন্দিরই আমি পেয়েছি, আর এটা হচ্ছে মায়ের মন্দির।